ওয়ান পিসটা দেখাই দিতেছে আগে।
কালামকারি
হ্যাঁ, কালামকারির ওয়ান পিস, ঠিক আছে। তাহলে এটা থ্রি পিস,
থ্রি পিস বল প্রিন্টের মধ্যে
ঠিক আছে, ম্যাজিক বল কালামকারি না, এটা হচ্ছে আপনার ইয়া
মিউজিক বল। এটা কি জানি গঙ্গা বলে, গঙ্গা বলে এটাকে।
গঙ্গা, গঙ্গা, ঠিক আছে, গঙ্গা পাকিজা তাওয়াক্কাল,
এই দেখেন পাকিজা
এগুলো সব কালামকারি অনলি 410 টাকা,
410।
ঠিক আছে। ওনার ভিতরে এটা
এটাও গঙ্গা ডিজাইনের মতো আর কি, কিন্তু এটা ভরা, এটা খালি, এটা ভরাটা।
এটা বরট করা, এটা খালি, এটা হচ্ছে বড়, ঠিক আছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূরে থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী নরসিংদী জেবি ডায়মন্ড টাওয়ার 16তলা বিল্ডিং, এটা নিচতলায়। এখানে সবগুলো দোকানই কাপড়ের পাইকারি দোকান। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের থ্রি পিস পাইকারি পেয়ে যাবেন। পুরো মার্কেটই কাপড়ের মার্কেট। তো আজকে যে দোকানটিতে এসেছি, দোকানটির নাম হলো সাজিম থ্রি পিস। আর আমি জানেন যে অ্যাভেলেবেল এই দোকানে ভিডিও দিয়ে থাকি। তো যারা এই দোকান সম্বন্ধে অবগত আছেন বা আগে পরে মাল নিয়েছেন, তারাও হয়তো চিনবেন সহজেই। এবং নতুন যারা ব্যবসা করবেন তারাও কিন্তু এখান থেকে মাল নিলে আপনারা ভালো কোয়ালিটিগুলো কম দামে পেয়ে যাবেন। দেখেন ওনারা রিজনেবল প্রাইসে সবসময় ফ্রেশ কোয়ালিটি থ্রি পিস বিক্রি করে। তো আমি বেশি কথা বাড়াবো না, চলুন আমি মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমিও ভাই ভালো আছি। তো কত পিস নিলে বা কত টাকা মাল হলে কন্ডিশনে দেবেন?
আমাদের সর্বনিম্ন 3000 টাকা মাল নিতে হইব, 10 পিস।
510 টাকা অ্যাডভান্স।
হ্যাঁ, 10 পিস মাল নিলে আমরা কোন 510 টাকা অ্যাডভান্স করব, আর বাকিটা কন্ডিশনে মাল দিয়ে দেবো।
হুম হ্যাঁ, সাজিম থ্রি পিস মাধবদী, একদম জেবি ডায়মন্ড টাওয়ার নিচতলায়।
জি জি, আমাদের ঠিকানাটা হচ্ছে মাধবদী জেবি টাওয়ারের নিচতলায়, ঠিক আছে।
হ্যাঁ, এটা আমি বলছি তা।
সাজিম থ্রি পিস আমাদের দোকানের নাম,
আচ্ছা, স্যাম্পল দেখান।
ঠিক আছে।
প্রথম কী দিয়ে শুরু করবেন?
প্রথমে একটা আপনার one piece,
one piece.
One piece মাল নাইছে নতুন,
অন্যগুলো শেষ হয়ে গেছে?
না অন্য আছে, অন্য দেখাবো, ওয়ান পিসটা দেখাই দিতেছে আগে।
কালামকারি
হ্যাঁ, কালামকারির ওয়ান পিস, ঠিক আছে।
Patels Kalamkari one piece.
এগুলো আরো কালার আছে, আমি অল্প অল্প এবার অল্প অল্প কিছু মাল দেখাই দিতেছি, ঠিক আছে।
হ্যাঁ, হুম
যে সময় শর্ট, বেশি মাল দেখাবো না। এগুলো আর কালার ডিজাইন থাকবো, কলে খালি আমি স্যাম্পল কিছু দেখাই দিতেছি আজকে, ঠিক আছে। এগুলো হচ্ছে ওয়ান পিস অনলি 150 টাকা করে
হুম 150 টাকা কালামকারি, ভালো কোয়ালিটির ওয়ান পিস।
ওয়ান পিস, ঠিক আছে। এগুলো আরো কালার ডিজাইন আছে, মানে ভিডিও কল দিলে এই মুহূর্তে দেখাই দিব আমি, ঠিক আছে। পরে হচ্ছে যে ওড়না,
ওড়না কিন্তু দেখেন কত বড় ওড়না,
এগুলো হচ্ছে বড় পাঁচ হাতে নামাজি ওড়না, ঠিক আছে। ডিজিটাল প্রিন্টারও আছে, আপনার ভালো ভালো সুন্দর সুন্দর, অনেক কালার আছে, বিভিন্ন কালার।
বিভিন্ন কালার ডিজাইন থাকবে। দেখেন ওই ভাইদের ওড়নার বান্ডিলগুলো। হ্যাঁ, সম্পূর্ণ fresh fresh quality, fresh quality.
এক পেটিতে আপনার 50টা পিস, 50 পিস থাকে, ঠিক আছে।
ফ্রেশ কোয়ালিটি, সব ফ্রেশ, যে কোনো সমস্যা আমার, ঠিক আছে, এটা নিয়ে চিন্তা থাকে, আমাদের মাল সব গ্যারান্টি মাল, ঠিক আছে।
সম্পূর্ণ ফ্রেশ, সব বাইকে তো সম্পূর্ণ ফ্রেশ। হ্যাঁ,
আরও যদি দুই একটা সমস্যা পড়ে এটা আমরা এক্সচেঞ্জ করে নিতে পারবো।
এটা কি
এটা হচ্ছে আপনার ডিজিটাল, ডিজিটাল এটা 3 পিস,
ডিজিটাল 3 পিস, 3 পিস বল প্রিন্টের মধ্যে
ঠিক আছে, magic ball, magic ball digital, এই যে নামাজি উন্না, জামা হচ্ছে আপনার ফ্রি সাইজ জামা, ঠিক আছে।
magic ball. ম্যাজিক বলটা বর্তমানে খুব ভাইরাল ডিজাইন, এটা খুব চলতেছে।
এই যে পুরো নামাজি উন্না এগুলো,
এটা ম্যাজিক বলের ডিজাইনটা দেখেন, ওনাটা পাঁচটাও বড় অনেক।
ঠিক আছে। এই যে সালোয়ারটা হচ্ছে সুতি সালোয়ার 2.5 গজ, ঠিক আছে।
এটা ভালো, আপনার ভালো দামে বিক্রি করতে পারবেন এটা নিলে।
পরে যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রতিটা মানে 4টে করে কালার আছে, ঠিক আছে।
ডিজাইনটা এগুলো অনেক চলতেছে।
এগুলো অনেক চলতেছে, ভাইরাল ডিজাইন, অনলি 600 টাকা 3 পিস, ঠিক আছে, 3 পিস 600 টাকা।
কত? 400 টাকা ম্যাজিক বল।
আর একটা ওনার যেটা দেখাইছে এটা হচ্ছে আপনার 110 টাকা, ঠিক আছে।
109, 110
আর এর পরে দেখাইছে যে আপনার কালামকারি, আপনার 3 পিস কালামকারি না, এটা হচ্ছে আপনার ইয়া
3 পিস। এটা কি জানি গঙ্গা বলে, গঙ্গা বলে এটাকে,
গঙ্গা, গঙ্গা, ঠিক আছে, গঙ্গা,
ইন্ডিয়ান গঙ্গা ডিজাইন এগুলো।
ঠিক আছে। এটা 4টা কালার, আমি একটা কালার দেখাই দিতেছি।
এগুলো আমি দেখছি বান্টি বাজার 550 না 80 জানি বিক্রি করে।
এগুলো আমরা 5-এর উপরে বিক্রি করে, আমরা 5-এর উপরে বিক্রি করছি, ঠিক আছে।
হ্যাঁ,
যখন নতুন বাড়িছে আমরা অনেকবার আইনা বেচছি।
এখন
যে এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে অনলি 460 টাকা, ঠিক আছে।
460।
আমরা 550 টাকা 500 টাকা বিক্রি করছি,
এই সেম মালই কিন্তু ওরা একটু দোকানে একটু ডেকোরেশন করে, একটু চিকচাক করে ওরা বেশি দামে বিক্রি করে।
ঠিক আছে। পরে দেখা যাচ্ছে আপনার পাকিজা,
পাকিজা,
পাকিজা তাওয়াক্কাল,
এই দেখেন পাকিজা,
এগুলো সব বড় বড় মাল, ঠিক আছে। ফ্রি সাইজ, ফ্রি সাইজে বডি যে কোনো মানুষের রইব, নামাজে ওনা, রং কস 100% গ্যারান্টি, ঠিক আছে।
বড় বড় এগুলো একদম ফ্রি সাইজের বডি।
এই যে উন্নাটা, এটা হচ্ছে উন্নাটা,
স্যালাডটা কাগজ থাকবে, আড়াই গজ থাকবে।
সালোয়ার 2.5 গজ, 2.5 গজ সালোয়ার, পাক্কা না, ঠিক আছে, কম হইব না। এটা হচ্ছে আরেকটা ডিজাইন পাকিজার, এই যে সালোয়ারটা পাকিজা হচ্ছে অনলি 550, ঠিক আছে।
কত পাকিজা? 550 পাকিজা। বডি কিন্তু অনেক বড় বডি, এগুলো ফ্রি সাইজ।
পাকিজা হচ্ছে অনলি 550।
তারপর কি দেখাবেন?
পরে দেখা যাচ্ছে এটার আরেকটা ডিজাইন,
এই যে আরেকটা ডিজাইন।
পাকিজা আরেকটা ডিজাইন, এই যে সালোয়ারটা সুতি সালোয়ার, 2.5 গজ সালোয়ার, ঠিক আছে। এই যে উন্নাটা পুরা নামাজি উন্না।
হুম
পরে দেখা যাচ্ছে আপনি পাকিস্তানির ভিতরে, পাকিস্তানি লোক, ঠিক আছে,
হুম হুম
পাকিস্তানি লোন,
পাকিস্তানি ডিজিটাল।
হ্যাঁ ডিজিটাল, পাকিস্তানি ডিজিটাল লোন। এই যে ওন্নাটা, ঠিক আছে। আর একটা ডিজাইন, ঠিক আছে।
কত?
পাকিস্তানি হচ্ছে অনলি 450 টাকা, পাকিস্তানি 450, ঠিক আছে।
450 থেকে পাকিস্তানি ডিজিটাল।
এগুলো আরো কালার ডিজাইন আছে, আমার ভিডিও কল দিলে আমি দেখাই দেবো। আমি অল্প অল্প কিছু দেখাই দিতেছি, ঠিক আছে।
পাকিস্তানি অন্য জামা কিন্তু অনেক বড়।
এগুলো সব বড় বড় মাল, ফ্রি সাইজ।
এগুলো কি? এটা কি
এটা হচ্ছে আপনার প্যাটেল,
জামা সালাদ একসাথে?
হ্যাঁ, জামা সালোয়ারের প্রিন্ট, এক কাপড়ই, মানে এটা সালোয়ারটা কাটা, ঠিক আছে। এই যে এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে সালোয়ারটা, ঠিক আছে। সালোয়ার আছে প্রিন্ট করা, পুরা 2.5 গজ সালোয়ার, ঠিক আছে। আর এই যে হচ্ছে মুন্নাটা, এটা হচ্ছে অনলি 420 টাকা, ঠিক আছে।
420।
এটা হচ্ছে এসি কটনের ভিতরে কাজ করা,
এসি কটন কাজ করা।
ঠিক আছে। সালোয়ারটা,
গলার কাজটা দেখেন কত গর্জিয়াস।
এগুলো আরো কালার আছে, ডিজাইন আছে, কল দিলে আমি দেখাই দেব। এই যে এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে।
এই দেখেন, এই যে
এটা অনলি 350, ঠিক আছে,
350। এসি কটন 350।
350। পরে দেখা যাচ্ছে আপনার Kalamkari,
Kalamkari three piece.
Kalamkari three piece. এই যে সালোয়ারটা 2.5 গজ সালোয়ার, এই যে ওড়নাটা নামাজি ওড়না, ঠিক আছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
কত কালামকারি?
এটি আরও ডিজাইন আছে আমার কাছে, কিন্তু আমি কিছু স্যাম্পল দেখাই দিচ্ছি খালি, ঠিক আছে।
কত কালামকারি?
কালামকারি হচ্ছে অনলি 410 টাকা,
410।
ঠিক আছে, 410। 2.5 গজ সালোয়ার, 2.5 গজ পুরো ওড়না, ঠিক আছে, 410 টাকা। পরে দেখা যাচ্ছে আপনার সিকোয়েন্সের ভিতরে
এটা হলো আয়রন বাটিকের মধ্যে সিকোয়েন্সে কাজ করা, কিন্তু সামনে পিছিয়ে সব জায়গায় সিকোয়েন্স।
আয়রন সিকোয়েন্স, ঠিক আছে? হ্যাঁ, সামনের পিছে সবখানে সিকোয়েন্স করা।
হ্যাঁ, ওনাটাও সিকোয়েন্স থাকবে,
হ্যাঁ, অন্যটাও সিকোয়েন্স এটা। তাহলে সালোয়ারটা প্রিন্ট, হ্যাঁ
আর সালোয়ারটা প্রিন্টে থাকবে। আয়রন বাটিক বলে এগুলোকে, সিকোয়েন্সে Iron batik.
আয়রন বাট। এই যে ওনাটা আপনার দোনো পাশে ঝুলো আছে, ঠিক আছে? এই যে দোনো পাশে ঝুল আছে, অনলি 380 টাকা, ঠিক আছে?
কত? 380 টাকা। দেখেন সম্পূর্ণ কাজ করা থাকবে। তারপর কি দেখবেন, এটা
পরে দেখাইতেছে আপনার ফেরদৌস লোন,
ফেরদৌস লোন,
এই যে ফেরদৌস লোন,
ফেরদৌস লোন।
ঠিক আছে? এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা, ঠিক আছে? এই যে আরেকটা ডিজাইনটা,
এই যে ফেরদৌস জামাটা দেখেন,
ঠিক আছে? এই সালোয়ারটা,
সালোয়ারটা কয় গজ?
এটা ফেরদৌসেরটা একটু কম আছে, ফেরদৌসটা 2.25 গজ, ঠিক আছে?
2.25 গজ,
আর ওড়নাটা আছে আপনার 4.75 হাত,
4.75। কত?
ঠিক আছে? অনলি 330 টাকা, ফেরদৌস 330।
330 ফেরদৌস। বিভিন্ন কালার ডিজাইন আছে, আপনারা এই হোয়াটসঅ্যাপে কল দিয়ে যে কয়টা তো দেওয়া আছে সেই কয়টাতে যদি 4-5 জন কাস্টমার যদি মনে করেন যে সবাই বলেন যে স্ক্রিনশট দিয়ে একই ডিজাইন চান, তাহলে তো হবে না।
হ্যাঁ, ইমুতে কল দিলে দেখে নিতে।
তো আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কল দেবেন, দিয়ে আরও কিন্তু ডিজাইন কালার আছে, ওগুলা কল দিয়ে দিয়ে নেবেন।
হ্যাঁ, ভিডিও কল দিলে আমি দেখাই দেবো, ঠিক আছে?
হ্যাঁ, তিনটা ফেরদৌস দিচ্ছে। এখন একজন যদি তিনটা ছবি পাঠাই দেয়, পরে বাদ বাকি তারাও যদি ওইটা পাঠায় তাহলে তার, হ্যাঁ, তো ভাইকে আপনার ভিডিও কল দিয়ে নেবেন।
আরও কালার আছে, আমি ভিডিও কল, আমি তো এটা স্যাম্পল কিছু দেখাই দিতেছি, ঠিক আছে?
হ্যাঁ, ডিজাইন কিন্তু অনেক আছে, তো সব তো আর দেখাইতে যায় ভিডিও হয়ে যাবে মনে করেন 2 ঘন্টার, এই জন্য আপনারা 330 ফেরদৌস।
এই যে ওড়নাটা, এটা তো সীমিত জন্য অল্প কিছু মাল দেখাই দিতেছি।
এখন কি পিয়ানো?
এটা হচ্ছে আপনার গুল আহমেদ, গুল আহমেদ হচ্ছে অনলি 400 টাকা।
ও ওইটা গুল আহমেদ কত? 400 টাকা। এইটা কি পিয়ানো?
এটা পিয়ানো, এটা হচ্ছে পিয়ানো,
পিয়ানো।
এটা সালোয়ারটা, এটা সালোয়ার আবার 2.5 গজ সালোয়ার পিয়ানো।
আড়াই গজ চলা।
আচ্ছা ঠিক আছে, মুন্নাটা নামার জন্য
পিয়ানো ডিজাইনটা অনেক সুন্দর। কত? কত?
অনলি 450 টাকা, ঠিক আছে?
450 টাকা পিয়ানো কটন পেয়ে যাবেন। দেখেন এটা,
পর্দা কেটেছে আপনার বাটিকের ভিতরে তুলি বাটিক,
এটা হলো বাটিক ডিজাইনের মধ্যে, কিন্তু লোনের মধ্যে বাটিক।
হ্যাঁ বাটিক ডিজাইনের, লোনের ভিতরে এটা,
এটা গঙ্গা ডিজাইনের মতো আর কি, কিন্তু এটা ভরা, এটা খালি, এটা ভরাটা।
এটা বরাট করা, এটা খালি, এটা হচ্ছে ঠিক আছে? এই যে সালোয়ারটা 2.5 গজ সালোয়ার, এই যে ওড়নাটা,
এটা কত?
এটা হচ্ছে অনলি 440 টাকা, ঠিক আছে।
440 টাকা। আর গঙ্গাটা হলো 60 টাকা,
গঙ্গা 60 টাকা।
আর কালামকারি হলো 410।
এই যে কালা, হ্যাঁ এটা হচ্ছে আরেকটা ডিজাইন বাটিকের মিরু ভাই,
এই কাপড়ের কোয়ালিটি কিন্তু মানে কোয়ালিটি কিন্তু একই রকম, একটু কাপড় উনিশ বিশ আছে।
ঠিক আছে। এটাও 440,
এটা হ্যাঁ, এটা 440।
ঠিক আছে, এটাও 440। এই যে ওড়নাটা,
এই দেখেন, এই যে
ঠিক আছে।
এই ছিল কালেকশন।
হ্যাঁ, আজকে এই পর্যন্ত দেখালাম।
তো ভিউয়ার্স দেখেন অসংখ্য অসংখ্য ডিজাইন কালার, এই দেখাইতে গেলে মনে করেন ভিডিও অনেক বড় হয়ে যায়।
সামনে আরোটা কালার আছে, ভিডিও কল দিলে দেখাই দিব আমি।
দেখেন অসংখ্য ডিজাইন কালার আছে, আপনার কোন কালারগুলো পছন্দ হয় এইভাবে কিন্তু ভাইকে বলবেন, ভিডিও কলের মাধ্যমে ভাই দেখাই দেবে কোনটা কোনটা আপনার লাগবে, এগুলো আপনি দেখাই দেবে।
এই যে উপরেও অনেক মাল আছে,
বেশি বেশি আপনার নিতে পারবেন বিভিন্ন কালার ডিজাইন। এই দেখেন এই যে গঙ্গা ডিজাইনের মধ্যে দেখেন, এটি কিন্তু এই কালোগুলো সব সম্পূর্ণ গঙ্গা। এই গঙ্গা, এই যে লালটাও কিন্তু গঙ্গা।
এটা 4টা কালার।
এই দেখেন এই যে আরেকটা গঙ্গা। এই গঙ্গাগুলো আপনি নিয়ে দেখেন, এই যে ওনাদের 80 পিসের বান্ডিল আসছে, কিন্তু এগুলো কেটে কেটে দরকার হয় আপনাদের দিবে।
এই যে মাছটা আমরা পরে সেটিং করে দিব।
এই গঙ্গাগুলো আপনার ভিউয়ার্স আমি রিকোয়েস্ট করে বলবো, আপনার গঙ্গাগুলো নেন, এগুলো কিন্তু ভালো মানের থ্রি পিস, এগুলো কিন্তু দেখেন আপডেট কালেকশন, এগুলো কিন্তু কাপড়ের কোয়ালিটি ভালো, এগুলো নিলে আপনার ভালো কাস্টমাররা কিন্তু অনেক সন্তুষ্ট থাকবে, এগুলো নেওয়ার সাথে সাথে শেষ হয়ে যাবে। তো যারা আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন সকালে বিকেলে। আল্লাহ হাফেজ।